এক গ্রামে একটা সাপ ছিল যার নাম ছিল কালনাগিনী। কালনাগিনী ছিল অত্যন্ত বিষাক্ত এবং গ্রামের মানুষ তাকে দেখে ভয় পেত। সে প্রায়ই গ্রামের আশেপাশে ঘুরে বেড়াতো এবং যাকে পেত তাকে ভয় দেখাতো। সবাই কালনাগিনীকে এড়িয়ে চলতো, কারণ তারা জানতো তার এক কামড়ে মৃত্যু হতে পারে। একদিন গ্রামে এক বৃদ্ধ সাধু সেখানে এসে উপস্থিত হলো। তিনি কালনাগিনীর গল্প শুনে তাকে দেখতে গেলেন। গ্রামের লোকেরা সবাই তাকে বলল,
সাধু বাবা, ওই সাপটা খুবই ভয়ঙ্কর, আপনি ওর কাছে যেয়েন না।
এরপর সাধু মৃদু হেসে বললেন,
ভয় পেও না, আমি ওকে কিচ্ছু করবো না, ও আমার কোনো ক্ষতি করবে না।
এরপর সাধু কালনাগিনীর সামনে গিয়ে বসে তাকে বললেন,
কেন তুমি সবাইকে এত ভয় দেখাও? এতে তোমার কোনো লাভ হয় না, বরং সবাই তোমাকে ঘৃণা করে।
এই কথা শুনে কালনাগিনী তাকে বলল,
আমি তো সাপ, আমার এমনই ভয়ঙ্কর হওয়া উচিত।
তুমি যদি সত্যি শক্তিশালী হতে চাও তাহলে তোমার শক্তিকে ভালো কাজে ব্যবহার করো। ভয় দেখানো বন্ধ করো, বরং তোমার বিষ অন্যের উপকারে লাগাও।
কালনাগিনী প্রথমে কিছু বুঝতে পারল না, কিন্তু তারপরে সে ঠিক করলো যে সে আর কাউকে ভয় দেখাবে না। সে শুধু তখনই বিষ ব্যবহার করবে যখন কোনো বড় বিপদ আসবে। কিছুদিন পরে গ্রামে একটি বড় বাঘ এসে আক্রমণ করলো। গ্রামের লোকেরা ভয়ে পালিয়ে যাচ্ছিল, কিন্তু তখন সেখানে কালনাগিনী এসে বাঘের সামনে এসে দাঁড়ালো।
এই দুষ্ট বাঘ, তুই কারো কোনো ক্ষতি করতে পারবি না। আজকেই তোর শেষ দিন।
পর সে তার সমস্ত শক্তি দিয়ে বাঘকে এক কামড়ে মারলো। গ্রামের লোকেরা অবাক হয়ে গেল, কারণ কালনাগিনীর বিষে বাঘ মারা গেল। সেই থেকে গ্রামের সবাই কালনাগিনীকে ভালোবাসতে শুরু করলো। তারা বুঝতে পারলো কালনাগিনী আসলে তাদের রক্ষা করতে চায়। কালনাগিনীও তখন থেকে গ্রামের শান্তি বজায় রেখে সকলের বন্ধু হয়ে রইল। এভাবেই কালনাগিনী এক ভয়ঙ্কর সাপ থেকে গ্রামের রক্ষাকর্তা হয়ে উঠল আর গ্রামে শান্তি ফিরে এলো।